এখনো তেজ বেশি তো, এই জন্য এত গরম গরম কথা। তোমার তেজ একটু কমায় দেই। বলে দিছে জিন্দানখানায় নিয়ে বন্দি করো, খানা দানা বন্ধ, একটা দানা খাইতেও দিবা না, আর এক ফোঁটা পানিও পান করতে দিবা না।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা প্রত্যেকেই জানেন যে মাওলানা মামুনুল হক কিন্তু মুক্তি পেয়েছেন, অর্থাৎ জামিনে তিনি কিন্তু অবশেষে মুক্তি পেয়েছেন এবং মুক্তি পাওয়ার পর থেকেই কিন্তু তিনি বিভিন্ন জায়গায় যেয়ে কিন্তু আবারও সেই বাঘের মতো হুঙ্কার দিচ্ছেন, অর্থাৎ তার মধ্যে কিন্তু কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। সদ্য তিনি কারামুক্ত একজন আলেম হওয়া সত্ত্বেও তার ভিতরে কিন্তু কোনো ভয় কাজ করতেছে না, অর্থাৎ তিনি যেভাবে এখন পর্যন্ত বক্তব্য দিয়ে যাচ্ছেন তাকে মনে হচ্ছে যে আগের থেকে আরো বেশি হুঙ্কার তিনি ছাড়তেছেন। বিভিন্ন জায়গায় গিয়ে যখনই কথা বলতেছেন তখন সরাসরি তিনি কিন্তু একের পর হুঙ্কার দিচ্ছেন। দর্শক মণ্ডলী, এরকম একটি ভিডিও কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরা হবে। কথা না বলে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
শরীরে এখনো তেজ বেশি তো, এই জন্য এত গরম গরম কথা। তোমার তেজ একটু কমায় দেই। বলে দিছে জিন্দানখানায় নিয়ে বন্দি করো, খানা দানা বন্ধ, একটা দানা খাইতেও দিবা না, আর এক ফোঁটা পানিও পান করতে দিবা না। ডাক্তারকে বলে রাখছে নারী পরীক্ষা করতে থাকবি, যখন দেখবি যে একেবারে শেষ মুহূর্ত, এখন খাবার দাবার না দিলে আর বাঁচবে না, ওই সময় নিয়ে খাবার দিবি। খাবারটা কি দিবি সেটাও ঠিক করে দিছে। বলছে যে মুসলমানদের ধর্মে যে জিনিস হারাম সেটা দিবি, শুয়োরের গোশত আর মদের মদ মিশানো পানি। আল্লাহকে বললাম যে আল্লাহ, তুমি পরীক্ষা করতেছো তোমার বান্দার, যে তোমার বান্দা তোমাকে, তোমার দিনকে, তোমার রসুলকে, তোমার রসুলের আদর্শকে কতটা ভালোবাসে, তুমি এটা পরীক্ষা করতেছো। আর এই পরীক্ষা করার জন্য জীবন দিছো মাত্র কয়টা? একটা মাত্র জীবন দিছো। আর ওই একটা জীবন দিয়ে আল্লাহ তোমাকে কিভাবে দেখাবো যে আমি তোমাকে আর তোমার দিনকে কতটা ভালোবাসি? তুমি আমাকে এক হাজার জীবন দান করতা, একটা একটা করে জীবন তোমার জন্য উৎসর্গ করে তোমার বান্দা আব্দুল্লাহ বিন হুযাফা দুনিয়ার সামনে প্রমাণ করে দিত ইমানদারের কাছে ইমানের দাম কত বেশি। ওলামায়ে কেরাম, আহলে হক, হকের ঝান্ডাবাহীরা যদি হকের উপর অটল আর মজবুত থাকে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে, প্রতিপক্ষ মাথা নত করতে বাধ্য হয়। সাহাবী যুগের ছোট্ট একটা ঘটনার উদ্ধৃতি দিই। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর একজন সাহাবী, তিনি এক যুদ্ধে নেতৃত্ব দিচ্ছিলেন একটা ছোট বাহিনীর। ঘটনাচক্রে রোম সম্রাট সে ওই বাহিনীটাকে গ্রেফতার করে ফেলল। আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহু সহ প্রায় পঞ্চাশ জনের মুসলমানদের একটা কাফেলা বন্দী হয়ে গেল। এখন রোম সম্রাটের ইচ্ছা হলো মুসলমানের ঈমান পরীক্ষা করবে, আর যে কোনো মূল্যে মুসলমানকে ইসলাম থেকে দূরে সরাবে। এই জন্য প্রথমে আব্দুল্লাহ বিন হুযাফাকে ডেকে নিয়ে অফার দিল, অফার, লোভ দেখাইলো, বলল তুমি ইসলাম গ্রহণ করো, বিশাল অপ্রতিরোধ্য বিশাল সাম্রাজ্য, পৃথিবীর সুপার পাওয়ার রোম সাম্রাজ্যে তোমাকে বিশাল বড় ক্ষমতাবান পদ দিয়ে দিব, মন্ত্রিত্ব দিয়ে দিব, আর আর তোমাকে আমার মেয়ে বিয়ে দিয়ে দিব। পরবর্তীতে তুমি রাজবংশের নিয়ম অনুযায়ী দেখা যাবে তুমি সম্রাট হয়ে যেতে পারো, বিশাল এলাকার দায়িত্ব তোমাকে এখনই দিয়ে দিব, কিন্তু শর্ত হলো তোমাকে তোমার ধর্ম এবং আদর্শ ছাড়তে হবে। এই কথা যখন বলেছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু রাগে ক্ষোভে অগ্নিশর্মা হয়ে কোন কোন বর্ণনার মধ্যে এসেছে রোম সম্রাটের দরবারে দাঁড়িয়ে রোমান সম্রাটকে তিনি লক্ষ্য করে বলেছেন, ইয়া কালবার রোম, হে রোমের কুকুর। রোমের সম্রাট যখন তাকে ধর্ম ত্যাগের, ইসলাম ত্যাগের পরামর্শ দিয়েছে, তখন তিনি রোম সম্রাটের রাজ দরবারে দাঁড়িয়ে সম্রাট বলে নয়, রোমের কুকুর বলে সম্বোধন করে বলেছেন, মুসলমানের ঈমান এত কম দামি জিনিস না। সম্রাট মনে করলো শরীরে এখনো তেজ বেশি তো, এই জন্য এত গরম গরম কথা, এত গরম গরম কথা, তোমার তেজ একটু কমায় দেই। বলে দিছে জিন্দানখানায় নিয়ে বন্দি করো, খানা দানা বন্ধ, একটা দানা খাইতেও দিবা না, আর এক ফোঁটা পানিও পান করতে দিবা না। ডাক্তারকে বলে রাখছে নারী পরীক্ষা করতে থাকবি, যখন দেখবি যে একেবারে শেষ মুহূর্ত, এখন খাবার দাবার না দিলে আর বাঁচবে না, ওই সময় নিয়ে খাবার দিবি। খাবারটা কি দিবি সেটাও ঠিক করে দিছে। বলছে যে মুসলমানদের ধর্মে যে জিনিস হারাম সেটা দিবি, শুয়োরের গোশত আর মদের মদ মিশানো পানি। ঠিক তাই হয়েছে। আব্দুল্লাহ বিন হুজাফা সহ না খেতে খেতে যখন মরণাপন্ন প্রায়, তখন একেবারে জীবন বাঁচানোর জন্য তাদেরকে খাবার দেওয়া হয়েছে। খাবার কি? শুয়োরের গোশত আর মদ মিশানো পানি। আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, শরীয়তের মাসলা অনুযায়ী এই পরিবেশে জীবন বাঁচানোর জন্য সামান্য পরিমাণ শুয়োরের গোশত খাওয়া জায়েজ, জীবন বাঁচানোর জন্য। এটা তো আছে, ইল্লা ফামান ইসতুররা ফি মাখমাসাতিন গায়রা মুতাজানিফিল লিইসমিন ফাইন্নাল্লাহা গাফুরুর রহিম। একজন মানুষ যদি এমন হয়ে যায় যে কোনো হালাল খাদ্য নাই, হারাম খাদ্য ছাড়া হালাল কোনো খাদ্য নাই, এখন না খেলে জীবন বাঁচবে না, সেই সময়ে জীবন বাঁচানোর জন্য সামান্য পরিমাণ হারাম খাদ্য গ্রহণ করা কি? এটা হলো মাসলা। কিন্তু উনি চিন্তা করলেন এখন তো শুধু হালাল হারামের প্রশ্ন না, এখন প্রশ্ন হলো মুসলমানের ইমানের আত্মমর্যাদা বোধের প্রশ্ন। আজকে যদি আমি হারাম খাবার খাই তাহলে রোম সম্রাট বলবে দেখছি মুসলমানের ইমানের শক্তি কতদূর। এই সময় মাসলা ভিন্ন। এরকম পরিস্থিতি যদি কারো হয় তাহলে মাসলা ভিন্ন। খাবার খাওয়া হালাল জীবন বাঁচানোর জন্য, এটা যেরকম মাসলা, আর কেউ যদি হারাম খাবার না খেয়ে মৃত্যুকে আলিঙ্গন করে নেয় তাহলে সেই মৃত্যু হলো আফজালুস শাহাদা, সর্বশ্রেষ্ঠ শহীদি মরণ। আব্দুল্লাহ বিন হুজাফা চিন্তা করলেন এখন মাসলা দুইটা আছে, একটা হলো ফাঁক ফোকরের রাস্তা, আমি এখন হারাম খেয়ে জীবন বাঁচাতে পারি। আরেকটা মাসলা কি, আমি যদি আমার জীবনকে উৎসর্গ করে দেই, আমার একজনের জীবন যাবে, কিন্তু কিয়ামত পর্যন্তের জন্য রোম সম্রাটের দরবারে ইসলামের ঝান্ডা সমুন্নত হয়ে যাবে। সম্রাট বলবে যে মুসলমানের ইমান, বাপরে বাপ, জীবন যেতে পারে কিন্তু মুসলমান ইসলামের গৌরব ভুলুণ্ঠিত হতে দেয় না। তিনি খান নাই, লাথি মারছেন একটা, এক লাথিতে সমস্ত শুয়োরের গোশত আর মদের পাত্রগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এখন সম্রাট ডাক্তার কয়, কিরে তুই না কইলি জীবন বলে বাঁচবে না, তেজ দিকে এখন অত। ডাক্তার কয় আমাদের ডাক্তারি মতে তো এত তেজ থাকার কথা না, এটা তো ডাক্তারি মতের তেজ না, এটা তো ইমানি তেজ। এই তেজ এটা শরীরের তেজ না, এটা রুহের তেজ। এটা শরীরের শক্তি নয়, এটা আত্মার শক্তি। যে ইমানদার আল্লাহর ইমান, আল্লাহর উপর আস্থা এবং ভরসাকে দুনিয়াদারদের সামনে মাথা উঁচু করে দাঁড় করাবার চেষ্টা করে, আল্লাহ পাক তার আত্মার মধ্যে অফুরন্ত শক্তি দান করেন। আব্দুল্লাহ বিন হুজাফা যখন এটা করলেন, এবার রোম সম্রাট বলে যে দুইবার খেললাম, দোনো খেলায় হারছি, দুইবার হলো না? প্রথমবার লোভ দিছে, জিতছে না হারছে? দ্বিতীয়বার খাওয়ান দাওয়ান বন্ধ করে টাইট দিছে, জিতছে না হারছে? এবার ফাইনাল খেলা, খেলা হবে। কি খেলা? ফাইনাল খেলা হবে কার সাথে? মিয়া, এদের সাথে তো খেলা শেষ করে দিয়ে আসছি তার এলাকায় গিয়ে। ওখানে কোনো খেলা নাই, এখানে তো অফার করেছি, আসো, আমাদের দুয়ার সবার জন্য উন্মুক্ত, বন্ধুত্বের হাত প্রসার করে দিয়েছি আমরা। তোমরা ভুল করতে পারো, আমাদের দায়িত্ব হলো তোমাদের ভুল শুধরে দেয়া। রোম সম্রাটের সাথে খেলা হবে আব্দুল্লাহ বিন হুজাফার। একজন হলো সম্রাট, আরেকজন তার একজন বন্দী, তার জিন্দানখানার কয়েদি আরেকজন সম্রাট। খেলা হচ্ছে ফাইনাল খেলা। রোম সম্রাট বলল, এবার একদম দেখবো চূড়ান্ত যে ইমানের তেজ কোন পর্যন্ত হয়। যতজন বন্দী বিশাল বিশাল ড্যাগের মধ্যে পানি গরম করছে, ফুটন্ত গরম দাউ দাউ লেলিহান শিকার আগুন।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু মাওলানা মামুনুল হকের মুখ থেকেই বিস্তারিত শুনে আসলেন। এ পর্যায়ে মাওলানা মামুনুল হককে নিয়ে কিন্তু একটি নিউজ প্রকাশ করেছে বিবিসি বাংলা, সেখান থেকে আমি কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বলা হচ্ছে, বাংলাদেশের কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠনের হেফাজত ইসলাম সাবেক ইসলামের সাবেক যুগ্ম মহাসচিব মামুনুল হক গ্রেপ্তার হওয়া তিন বছরেরও বেশি সময় পর জামিনে কারা মুক্তি পেয়েছেন। শুক্রবার সকালে কাশিমপুর কারি কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্ত মুক্তি পান। কারা মুক্তির পর নেতাকর্মী ও অনুসারীরা শুভেচ্ছা জানায় তাকে। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে মামুনুল হক বলেন, দুই হাজার একুশ সালে আলেমদের নিয়ে যে ষড়যন্ত্র চক্রান্ত করা হয়েছে তার মুক্তির মধ্য দিয়ে সেই অধ্যায়ের প্রাথমিক পরিসমাপ্তি ঘটেছে। অন্যায়ভাবে আমাদেরকে বাকরুদ্ধ করা হয়েছে, যখন ন্যূনতম প্রতিবাদটুকু করতে গিয়েছি তখন আমাদের কারারুদ্ধ করা হয়েছে বলেন তিনি। ধর্ষণের একটি মামলা বেশি আলোচিত হলেও মাওলানা মামুনুল হকের নামে মোট একচল্লিশটি মামলা রয়েছে বলে জানিয়েছেন তার আইনজীবী, যার মধ্যে একটি হত্যা মামলা রয়েছে। সেই মামলাগুলো এখন কোন পর্যায়ে রয়েছে, তার কারাভোগের বিষয়টি আইনজীবীরা কি বলছেন? মিস্টার হকের পক্ষে আইনজীবী হিসেবে পরিচালনা মামলা পরিচালনা করেছেন সৈয়দ জয়নুল আবেদিন মেজবাহ। বিবিসি বাংলাকে তিনি জানান, একচল্লিশটি মামলার মধ্যে পনেরোটি মামলা এখন বিচারাধীন রয়েছে, কিছু কিছু মামলা বিচারের শেষ দিকে রয়েছে, যোগ করেন তিনি। হত্যা ধর্ষণ মামলা দুটিতে বর্তমান তদন্তকারী কর্মকর্তার সাক্ষ্য গ্রহণ চলছে। মামুনুল হকের বিরুদ্ধে ধর্ষণের মামলাটি ব্যাপকভাবে আলোচিত। দুই হাজার একুশ সালের ত্রিশে এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁও থানায় একটি দায়ের করা হয়েছিল। সোনারগাঁও থানার পুলিশ তখন বিবিসি বাংলাকে জানায়, বাদী ওই মামলায় অভিযোগ করেছেন যে নারায়ণগঞ্জের একটি রিসোর্টে তাকে জোরপূর্বক আটকে রেখে ধর্ষণ করেছেন মামুনুল হক। ওই বছরের তেসরা এপ্রিল মামুনুল হক সেই নারীকে নিয়ে নারায়ণগঞ্জের একটি রিসোর্টে যান। তখন সেখানে তাকে ঘেরাও করে রেখে স্থানীয় কিছু লোকজন এবং ক্ষমতাসীন দলের সাথে সম্পৃক্ত ছাত্রলীগ ও যুবলীগের কর্মীরা। মামুনুল হক দাবি করেন ওই নারী তার দ্বিতীয় স্ত্রী এবং দুই বছর আগে তার ইসলামী শরীয়ত সম্মতভাবে বিয়ে করেছেন। রিসোর্টের নাটকীয় পরিস্থিতিতে এক পর্যায়ে হেফাজত ইসলামের সমর্থক এবং মাদ্রাসার ছাত্ররা পাল্টা হামলা চালিয়ে তাকে নিয়ে যায়। পরে আঠারোই এপ্রিল মামুনুল হককে একটি মামলায় গ্রেফতারের বারো দিন পর দ্বিতীয় স্ত্রী তেসরা এপ্রিলের ঘটনায় ধর্ষণের মামলা করেন। মিস্টার মেজবা বলেন, বাদীর সাথে মিস্টার হকের লিখিত নথি আছে, যেখানে বাদী বলেছেন তিনি তার কলেমা পড়া স্বামী। যদি ভিকটিম নিজেই বলেন কলেমা পড়া স্বামী, তাহলে তো তার ধর্ষণের অভিযোগ আনার কোনো সুযোগ নেই, দাবি মিস্টার মেজবার। ওই নারীর সন্তানরাই এই মামলার বিয়ে সরি বিয়ের পক্ষে সাক্ষ্য দিয়েছেন বলে জানান তিনি। দর্শক মণ্ডলী, এই ছিল বিবিসি বাংলা প্রকাশিত মাওলানা মামুনুল হককে নিয়ে যে সংবাদ। এক কথায় বলতে গেলে এখানে তার বিরুদ্ধে যে আরও অন্যান্য মামলা রয়েছে সেগুলো নিয়ে কিছু তথ্য কিন্তু এখানে দেওয়া আছে। এখানে বলা হচ্ছে যে হেফাজতের সাবেক এই নেতার বিরুদ্ধে হত্যা মামলার মামলাটি হয় দুই হাজার তেরো সালে। তিনি তখন যুব সংগঠনের যুব মজলিসের সভাপতি ছিলেন। তার আইনজীবী জানান, এজাহারে বলা আছে জামায়াত বিএনপি নেতাকর্মী মিরপুরে বোমা হামলা করে একজন বৃদ্ধকে হত্যা করেছেন। সেই মামলার চার্জশিটে মামুনুল হকের নাম আছে। মামলাটির বিচার কাজ শেষের দিকে বলে জানায় জয় সৈয়দ জয়নুল আবেদিন মেজবা। এখন তদন্তকারী কর্মকর্তার সাক্ষ্য গ্রহণ করা হচ্ছে। তবে দুই হাজার একুশ সালে মোহাম্মদপুর থানার অন্য একটি মামলায় তিনি আটক হন। মিস্টার মেজবা বিবিসি বাংলাকে বলেন, তাবলিগের দুই পক্ষের মধ্যে একটি বিরোধ আছে। তার মধ্যে একটি পক্ষ টাকা পয়সা ছিনিয়ে নিয়ে যাওয়া ও মারধরের অভিযোগে মামলাটি করেছে। সেই মামলায় হুকুমের আসামি হিসেবেই প্রথম গ্রেপ্তার করা হয় মামুনুল হককে, যোগ করেন তিনি। তার পাশাপাশি মাওলানা মামুনুল হকের বিরুদ্ধে দুই হাজার তেরো সালে ঢাকা শাপলা চত্বরে হেফাজতের ঘেরাও কর্মসূচির জেরে ঘটা সংঘর্ষ ও নাশকতার ইস্যুতেও মামলা করা হয়েছে। অর্থাৎ মাওলানা মামুনুল হক কিন্তু দীর্ঘ তিন বছর পরে এক কথায় বলতে গেলে তিনি মুক্তি লাভ করেছেন এবং তার বিরুদ্ধে যে সকল মামলা, কী কারণে তাকে গ্রেপ্তার করা হলো, সবকিছু মিলিয়ে কিন্তু অসংখ্য সংবাদ তাকে নিয়ে প্রচারিত হচ্ছে। বিশেষ করে বিভিন্ন জায়গায় তিনি কিন্তু এখন ইতিমধ্যে ওয়াজ মাহফিল অংশগ্রহণ করা শুরু করছেন এবং সেখানে কিন্তু তিনি কিন্তু আবারও পূর্বে নেই যেভাবে কথা বলেন তার স্বভাবস্বরূপ সেভাবেই কিন্তু কথা বলতেছেন। এখন পর্যন্ত কিন্তু আগের থেকে আগে যেভাবে কথা বলেন তার থেকে কিন্তু এক বিন্দুও তিনি সরে আসেননি। এই বিষয়গুলোকে আপনারা কীভাবে দেখছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।